তেইশে মার্চ উনিশশো আটানব্বই চীনের আকাশে উড়াল দিল নতুন এক ফাইটার জেট। দুই হাজার পঁচিশ সালে এসে ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান যে যুদ্ধবিমান ব্যবহার করে ভারতের রাফায়েল, সুখোই তিরিশ, মিগ টোয়েন্টি নাইন, মিরাজ এবং হেরন ড্রোন ধ্বংস করে। কোন সে বিমান? ঠিক ধরেছেন, সেই বিমানটি হচ্ছে চেংদু J ten C fighter. এই সফলতার পর J ten C fighter বিমানের মার্কেট শেয়ার বেড়ে যায় প্রায় বিশ শতাংশ। এরই প্রেক্ষিতে বিশ্ব মিডিয়ার সামনে চলে আসে চীনা প্রযুক্তির এই ফাইটার বিমান। আজকের ভিডিওতে আমরা জানব এই আধুনিক ফাইটার জেটের বিস্ময়কর তথ্য। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই Ultimate Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। চীনের আকাশসীমা রক্ষায় এক অনন্য প্রতীক চেংদু জে-টেন সি। এটা কেবল একটা যুদ্ধবিমানই নয়, বরং চীনের প্রযুক্তিগত উন্নতির এক জীবন্ত উদাহরণ। J ten C বিমানটি প্রথম আকাশে উড়ে উনিশশো আটানব্বই সালে। বিমানটি বাণিজ্যিক উৎপাদনে যায় দুই হাজার দুই সালে এবং দুই হাজার চার সালে চীনা বিমান বাহিনীতে এটি অফিসিয়ালভাবে যুক্ত হয়। Chengdu J ten Vigorous Dragon, NATO reporting নাম ফায়ারবার্ড। এটি চীনা মাঝারি ওজনের একক ইঞ্জিন বহুমুখী যুদ্ধবিমান, যা ডেল্টা উইং এবং ক্যানার ডিজাইন ব্যবহার করে। এটি চেংডু এয়ারক্রাফ্ট কর্পোরেশন দ্বারা চীনের পিপলস লিবারেশন আর্মি এবং এয়ারফোর্স ব্যবহার করে। তাছাড়াও পাকিস্তান বিমান বাহিনীতে রপ্তানি করা হয়। J ten C মূলত আকাশ থেকে আকাশে যুদ্ধের জন্য ডিজাইন করা হয়েছে, তবে এটি স্ট্রাইক মিশনও সম্পাদন করতে পারে। J ten C বিমানের সাধারণ বৈশিষ্ট্য। চেংদু J ten C একটি একক ক্রু বিশিষ্ট মাল্টিরোল যুদ্ধবিমান। এর দৈর্ঘ্য ষোলো দশমিক নয় মিটার, ডানার বিস্তার প্রায় দশ মিটার এবং উচ্চতা পাঁচ দশমিক সাত মিটার। এর ডানার এলাকা সাঁইত্রিশ বর্গমিটার, যা বিমানটিকে আকাশে দুর্দান্ত গতিশীলতা ও স্থিতিশীলতা দেয়। বিমানের খালি ওজন নয় হাজার সাতশো পঞ্চাশ কেজি, তবে যুদ্ধ লোডসহ এটি প্রায় উনিশ হাজার দুইশো সাতাশ কেজি পর্যন্ত উঠতে পারে। আর জ্বালানি ধারণ ক্ষমতা প্রায় পাঁচ হাজার লিটার এবং অতিরিক্ত চার হাজার লিটার বহিরাগত ড্রপ ট্যাঙ্কে ফুয়েল নিয়ে উঠতে পারে। ইঞ্জিন ও গতি। J ten C এর শক্তির মূল উৎস একটি W S ten B after burning turbofan engine, যেটি একশো পঁয়ত্রিশ থেকে একশো চুয়াল্লিশ কিলো নিউটন পর্যন্ত থ্রাস্ট দিতে পারে। ফলে এটি ম্যাক এক পয়েন্ট আট গতি অর্জন করতে সক্ষম, মানে শব্দের গতি প্রায় দ্বিগুণ গতি নিয়ে এটি আকাশে উঠতে পারে। পরিসর এবং উচ্চতা।
J ten C এর কম্বাট রেঞ্জ পাঁচশো পঞ্চাশ কিলোমিটার হলেও ফেরি রেঞ্জ প্রায় চার হাজার ছশো কিলোমিটার পর্যন্ত যেতে পারে। আর সর্বোচ্চ পরিষেবা উচ্চতা আঠারো হাজার মিটার, প্রায় উনষাট হাজার ফুট। আরোহণের হার তিনশো মিটার প্রতি সেকেন্ড। জে টেন সির অস্ত্রশস্ত্র ও হার্ড পয়েন্ট। এই যুদ্ধ বিমানটিতে রয়েছে এগারোটি হার্ড পয়েন্ট। এর মাধ্যমে পাঁচ হাজার ছয়শো কেজি পর্যন্ত অস্ত্র ও বাহ্যিক জ্বালানি বহন করা সম্ভব। এটি রয়েছে একটি automatic fire control gun. Rocket pod হিসাবে নব্বই মিলিমিটার আনগাইডেড রকেট পড ব্যবহার করা যায়। মিসাইল আকাশ থেকে আকাশে P L eight, P L ten, P L twelve এবং পিএল ফিফটিন মিসাইল বহন করতে পারে। আকাশ থেকে ভূমিতে ব্যবহার করার জন্য কেটি অষ্টআশি, ওয়াইজে নাইনটি ওয়ান ইত্যাদি বোমা, লেজার গাইডেড, স্যাটেলাইট নির্দেশিত এবং আনগাইডেড বোমা ব্যবহার করতে পারে। তাছাড়াও এটি অতিরিক্ত ফুয়েল ট্যাঙ্ক এবং জ্যামিং পড নিয়ে আকাশে উঠতে পারে। জে টেন সির এভিওনিক্স ও সেন্সর। জে টেন সি এর আধুনিকতম সংস্করণ জে টেন সিতে রয়েছে active electronic scanned array radar, যা শত্রু শনাক্ত ও ট্র্যাক করতে অত্যন্ত কার্যকর। এছাড়াও রয়েছে pulse Doppler fire control radar, targeting pod, electronic counter measure এবং infrared tracking system. Chengdu J ten C শুধু চীনের যুদ্ধ ক্ষমতাই নয়, বরং এশিয়ার সামরিক শক্তির এক প্রতীক। এর গতি, অস্ত্র, প্রযুক্তি ও আকাশের প্রভাব সব মিলে একে ভয়ঙ্কর সুন্দর fighter jet করে গড়ে তুলেছে। চেংদু জে-টেন সি একই সাথে চীন এবং পাকিস্তানের আকাশসীমায় গর্বের সাথে উড্ডয়ন করছে। এটি হতে পারে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার গর্ব। কম খরচে আধুনিক প্রযুক্তির এক দুর্দান্ত প্যাকেজ, যা বাংলাদেশ বিমান বাহিনীর পরবর্তী ধাপে উত্তরণে ভূমিকা রাখতে পারে। আপনার কি মত? j10c কি বাংলাদেশের জন্য সেরা অপশন? কমেন্টে জানিয়ে দিন।